Hi bro, hi bro. சினிமாவை அடுத்த உயரத்துக்கு கொண்டு போகிற
ও মাই গড, সাকিব খান এটা কি শুরু করছে ভাই! বিশ্বের বুকে নতুন করে কিন্তু সাকিব খান আবার নামটা লিখিয়ে ফেললো। সাকিব খান কিন্তু একের পর এক হচ্ছে ইতিহাস আর ইতিহাস সৃষ্টি করে যাচ্ছে। সবচাইতে হাইপের যে নায়ক ছিলেন বা সবচাইতে জনপ্রিয় বা সবার উপরে যে নায়ক ছিলেন, হলিউড বলেন, বলিউড বলেন, তামিল বলেন বা তেলেগু বলেন, সবার উপরে যিনি ছিলেন আর কি তালাবতী বিজয়, সেই তালাবতী বিজয় কিন্তু অবশেষে বাধ্য হয়ে আমাদের সুপারস্টার বাংলাদেশের একমাত্র মেগাস্টার সাকিব খানের সাথে সেলফি তুললেন। সেই সেলফিটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এই সেলফিটা কিন্তু চারদিকে রীতিমতো ভাইরাল। সবাই এটা দেখে তো একবারে অবাক হয়ে যাচ্ছে যে সাকিব খান এটা কী করলো ভাই, সাকিব খান কোথায় চলে গেছে। তালাবতী বিজয় সাকিব খানকে হচ্ছে ডেকে নিয়ে তাকে হচ্ছে নাস্তা করালেন এবং সাকিব খানের সাথে কিন্তু সেলফি তুললেন। আপনারা জানেন যে সাকিব খান কিন্তু কারোর সাথে সেলফি তুলে না, সে যত বড় হচ্ছে সুপারস্টারই হোক না কেন। সো সাকিব খানের সাথে তালাবতী বিজয় সেলফি তুললেন এবং সে ভালোবাসা বিনিময় করলেন। হয়তো খুব শীঘ্রই সাকিব খান জানিয়েছেন যে খুব শীঘ্রই তাদের দুজনের ভালো একটা কাজ আসবে এবং তালাবতী বিজয় বলছেন যে আমি সাকিব খানকে খুব ভালোবাসি, খুবই লাইক করি, সাকিব খানের মুভি, সাকিব খানের অভিনয় আমার সব কিছুই ভালো লাগে। সো খুব শীঘ্রই হয়তো সাকিব খান এবং সে তালাবতী বিজয় দারুণ বা চমৎকার বা মজাদার কিছু নিয়ে আসবেন, এটাই অপেক্ষায় রইলাম আর কি।